আমার পরা শাড়িটা কে কে নিতে চান জাস্ট মি নো আমার পরা শাড়িটা অনেক বেশি সুন্দর এই শাড়িটা কাল লাগবে জাস্ট আমাকে বলেন এই শাড়িটা অসম্ভব সুন্দর একটা শাড়ি এই কালারটাই খুব সুন্দর শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি আই থিঙ্ক যেটা আপনাদের সবার অনেক পছন্দ হবে আচ্ছা বাইদে ভাই আমার পরা টাড়ি দেখানোর আগে আমরা আগে এইটা একটু দেখাই এটা অনেক নাইস একটা শাড়ি ইউ ক্যান সি এই শাড়িটা পাঁচ হাজার পাঁচশো টাকা ছিল এটাকে আমরা ডিসকাউন্টের কত দিচ্ছি পঁচিশশো টাকা রাইট

কালারটা মানে এমন একটা কালারটা একদম গিলে ধরতেছে না কালারটা কি শাড়িটা দেখছেন ওয়াও সুন্দর অনেক সুন্দর এটা অনেক সুন্দর একটা শাড়ি জাস্ট বিউটিফুল এই আমি নিজের জন্য রেখে দেব এটা নর্মালি আমি কখনই শাড়ি নিজের জন্য রাখি না বাট এই শাড়িটা পরে আমার এত ভালো লাগতেছে ট্রাস্ট মি এটা আমি নিজের জন্য রেখে দেবো অ্যাক্সেলেন্ট একটা শাড়ি অ্যাক্সেলেন্ট

সুন্দর একটা স্লিম একটা লুক দিবে অনেক নাইস একটা শাড়ি ওখানে স্লিম ইয়ার ইজ ইউর বিউটিফুল শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস ওয়া অনেক নাইস একটা শাড়ি খুব সুন্দর শাড়ি উইথ বিউটিফুল ব্লাউজ পিস আছে লাভলি ওয়ান এই সুন্দর শাড়িটা চালাকে সেটাকে এখন স্ক্রিনশট নেন এই শাড়িটা কত পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা শাড়ি ডিসকাউন্টে কত দিচ্ছি

আমি তো ভাবতেছি বাসায় নিয়ে যাবো এটা আমার বোনকে দিবো একটা মানে নিজের জন্য রেখে দিবো আমার বোন আর আমি হয় কি যে একই মোটামুটি মানে আমাদের ব্লাউজের সাইজ এক একই ব্লাউজ আমরা হচ্ছে দুজনে মিলে জিলে পড়তে পারি সো

শিওর আপু আসলে অবশ্যই জানা জানবেন আপনারা শারমিন বিনদের সাথে আপনি যাই পরেন সুন্দর লাগে তাই এটা সে সুন্দর না আপু ও খুব আই সুদিং সোবার কি সুন্দর একটা কালার আমার তো একদম মনের মধ্যে এরকম টুকর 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 এরকম লাগতেছে শাড়িটা পরে অনেক সুন্দর আপু আপনি কিসের আপটা খুব সুন্দর দেখাইতেছে আর শাড়ির ম্যাচিংও খাইছে অনেক সুন্দর লাগতেছে নাইস থ্যাংক ইউ সো মাচ বন্ধু তো টার্গেট আমার নিজের ওই শাড়িটা জাস্ট ওয়াও আপনার সামনে আমি পরে শাড়িটা নিয়ে যাব যেটা শাড়িটা মানে ब्लाउজ তো সুন্দর ফিটিং পুরো ফিটিং তো তেমন আছে

এটা ধরছে এটা সুন্দর আছে তুমি শেয়ার দিছো পেজে শেয়ার হইছে চেক করো এটা হচ্ছে দেখেন অনলি বারোশো আশি টাকা পড়বে শাড়িটা ক্যান ইন মাসি এই সুন্দর শাড়ি আমরা রাতের বেলা যত আমাদের এক পিস দুই পিস করে যত শাড়ি আছে যত পাগলা প্রাইসে যাবে সব কিছু এই শাড়িতে আপনার মানে এই লাইভে আপনি পাবেন ফারজানাগুলো গতকাল মিরপুর সরবে গেছিলাম অনেক কিছু আনিছি তোমাকে দেখতে পারিনি মনে মনে অনেক দুঃখ আর সিঁড়ি দিয়ে যখন ছবিটা ধরে আমি কেঁদে ফেলছি এত কষ্ট লাগছে আল্লাহ ভাইয়া তো স্নান করুক আপনার জন্য অনেক ভালোবাসা রইল আপু থ্যাংক ইউ সো মাচ আমাদের জন্য দোয়া করবেন থ্যাংক ইউ আপু একদিন দেখা হবে ইনশাআল্লাহ আল্লাহ আপু আমার যে কি পছন্দ হয়েছে থাকেন একটা ব্যাপার এই স্যার এরকম একটা ব্যাপার অনেক সুন্দর এটা

একদম ক্রেজি প্রাইসে এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা এগারোশো পঞ্চাশ টাকা ওয়াও কি সুন্দর একটা শাড়ি ক্র্যাপ উপরে এগুলো কিন্তু প্রিন্ট না এগুলো কিন্তু সুতার কাজ করা এগারোশো পঞ্চাশ টাকা শুধুমাত্র এই সেলাই নিয়ে এটা হচ্ছে দেখেন এটা আরেকটা সুন্দর একটা কালার ওয়াল দিস ইজ ইউর অ্যানাদার বিউটিফুল কালার মাই গড এটা খুবই সুন্দর একটা শাড়ি দেখেন সেম শাড়িটার এই সেম শাড়িটার আরেকটা কালার এই কালারটা খুব সুন্দর এগারোশো পঞ্চাশ টাকায় দিচ্ছি না এগারোশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে এই শাড়িগুলো দিচ্ছি জাস্ট ক্লিয়ারেন্স সেল এগারোশো পঞ্চাশ টাকার ক্রেজি প্রাইসে দেখেন এই কালারটা কি সুন্দর

ওয়ার্ক করা অনেক সুন্দর ওয়াও এই শাড়িটা সুন্দর লাগছে দেখেন গায়ের মধ্যে ধরার পরে সুন্দর লাগতেছে এটা একটা খুব সুন্দর একটা ইন্ডিয়ান শাড়ি এরকম কাতান প্যাটার্নের ওয়ার্ক করা শাড়িটা এরকম স্ট্রাইপ স্ট্রাইপ শাড়িটা ব্লাউজ পিস সহ হবে এই শাড়িটা আপনি একটা নামমাত্র প্রাইসে নিবে না যারা শাড়ি লাগার আছেন যে স্ট্যাফের সাথে সাথে আপনি শাড়িগুলো অর্ডার করে দিতে পারেন এটার প্রাইস কত পড়বে

তো ঢাকাই জামদানির একটা তো আমরা টাঙ্গাইলের শাড়িটা বানাইছি আপনারা খুব কম প্রাইসে নিতে পারেন এন্ড এই শাড়িটা আজকের জন্য নিবেন ক্রেজি প্রাইসে এক হাজার পঞ্চাশ টাকায় অনলি এক হাজার পঞ্চাশ টাকায় দেখেন উইথ পিঙ্ক কালার ব্লাউজ অনেক সুন্দর অনলি এক কাজে পঞ্চাশ টাকায় নিবেন এই শাড়িটা দেখেন অনলি ও পরিচিত কিছু মতো পাওয়া যাচ্ছে ও এক কাছে পঞ্চাশ টাকা নিবেন এটা অনলি ওকে দেখেন শাড়িটা দেখেন ওয়াও কি যে সুন্দর একটা কালার একদম বেবি পিঙ্ক কালার এক হাজার পঞ্চাশ টাকা ধরো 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 তুমি এগুলো এক পাশে রাখো রাখো এই শাড়িটা দেখেন কালারটা কি সুন্দর সুন্দর খুব একটা কি কালার ম্যারুন ম্যারুন কালার অনেক সুন্দর একটা ম্যারুন কালার অনেক সুন্দর একটা ম্যারুন কালার মেরুন কালার শাড়িতে গোল্ডেন কালার ঝুলি সুতা দিয়ে কাজ করা আছে অনেক সুন্দর একটা শাড়ি দেখেন

খুবই খুবই সুন্দর আরিন আপু আপুকে লিখছেন সানবির বার্থডেতে তোমাকে অনেক সুন্দর লাগছিল আপু থ্যাংক ইউ সো মাচ ওয়াও শাড়িটা খুবই সুন্দর তোমার কথাগুলো জাস্ট ওয়াও রিপ আপু ফ্রম দিনাজপুর আপনি দিনাজপুর থেকে দেখছেন আইরিন আফরুজ আপু থ্যাংক ইউ ফাল্গুনিয়া আক্তার অফিসিয়াল অনেক সুন্দর থ্যাংক ইউ সো মাচ তুমি যদি মনে কিছু না করো একটা শাড়ি তোমাকে আমি গিফট করতে চাই শাড়ি তুমি পরলে অনেক সুন্দর হবে মিনাজ উদ্দিন আচ্ছা আপনি আমাকে শাড়ি গিফট করবেন ও সো সুইট থ্যাংক ইউ সো মাচ ব্রাদার বাট এটা আমার নিজের কোম্পানি অ্যান্ড এই সব শাড়ির মালিক আমি এবং এই শাড়িগুলো আমরা সেল করি হ্যাঁ সো এই সব শাড়ি আমি চাইলে যে কোনো সময় যে কোনো ট্রামে পারি সো থ্যাংক ইউ সো মাচ আপনি যে বলছেন আপনার এই মানে কি বলবো আপনাকে আমি রেসপেক্ট করি যে আপনি আমাকে একটা শাড়ি গিফট করতে চাইছেন সো নাইস অফ ইউ বাট আমার কোনো শাড়ির দরকার নেই আমি নিজের কোম্পানির এটাও এত সুন্দর লাগতেছে এত সুন্দর লাগতেছে এত সুন্দর লাগতেছে শাড়িটা জাস্ট দেখেন অনেক সুন্দর একটা শাড়িফুল বারোশো পঞ্চাশ টাকা ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে অনেক কমফোর্টেবল অরিজিনাল ইন্ডিয়ান এগুলো সব ক্লিয়ারেন্স অ্যান্ড সেলে যাচ্ছে এটা রেগুলার প্রাইস ছিল সাতাইশো পঞ্চাশ টাকা ফারহানা হাসান লিখেছেন ওয়াও আসলে আমার পর শাড়িটা এত সুন্দর শাওন হুসেন আপনার নাম্বারটা দেওয়া যাবে আমার নাম্বারটা কেন দিতে হবে আপনাকে একটু বলেন তো এটা হচ্ছে দেখেন ওয়াও পিওর জর্জ এটা এই সাথে সুন্দর আমার যেরকম শাড়ি দেখলে এত পছন্দ হয় লোকের দিস ওয়ান এটা হচ্ছে পিওর জর্জেটের ওপরে এত সুন্দর একটা শাড়ি ওয়াও পিওর জরজেটের উপর শাড়িটা জাস্ট দেখেন সেটা দেখেই ভালো লাগতেছে পিওর জরজেটের শাড়ি হবে একটা শাড়িটা এরকম করে কুচি ধরি হ্যাঁ সেটা খুবই সুন্দর অ্যান্ড এই হচ্ছে আপনার শাড়ি দাঁড়া সেটা একটু এভাবে ধরি হুম এই হচ্ছে আপনার শাড়ি ব্লাউজ পিসটা দাও এই হচ্ছে আপনার ব্লাউজ পিস

আমার পরাটা কে কে নিতে চান মিনহাসুদ্দিন আমি জানি আপনি যে কোনো শাড়ি পরতে পারেন যে কোনো সময় আমি সবসময় আপনার লাইভ দেখি এবং আপনার সব কথাই আমার অনেক ভালো লাগে তাই বোন হিসাবে একটা শাড়ি দিতে চাচ্ছিলাম গিফট করবো জার্মান প্রবাসী ও থ্যাংক ইউ সো মাচ ভাইয়া থ্যাংক ইউ সো নাইস অফ ইউ আমি আপনার এই সৎ ইচ্ছাকে এবং আপনার এই সুন্দর ইচ্ছাকে আমি অনেক রেসপেক্ট করি ভাইয়া অ্যান্ড আপনি আমাকে একটা শাড়ি গিফট করতে চাইছেন সো নাইস অফ ইউ থ্যাংক ইউ সো মাচ

খুবই সুন্দর একটা শাড়ি দেখেন এই শাড়িটা ওয়াও কালার খুবই সুন্দর ভেরি নাইস অ্যান্ড ভেরি এক্সক্লুসিভ খুবই সুন্দর একটা শাড়ি এটা হচ্ছে সেমি গাদওয়াল এই শাড়িটাকে বলো সেমি গাদওয়াল না এটাকে বলো সেমি গাদওয়াল একটা শাড়ি খুবই সুন্দর এই শাড়িটা দেখেন ওয়াও কালারফুল পার্টটা দেখেন শাড়িটা দেখেন অনেক নাইস একটা শাড়ি হ্যাঁ আচ্ছা এটা রাখো এরপর আসেন আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাই এই যে দেখেন

ডিসকাউন্ট প্রাইস সাতাইশো পঞ্চাশ টাকা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো কি যে সুন্দর গিলে ধরতে সেই শাড়িগুলো দেখেন ও এটা গায়ের মধ্যে ধরার পরে বেশি ভালো লাগতেছে না এটা ছিল সেমি গাদুয়াল এখন আমরা দেখাবো একটা সেমি তন্তুচার একটা শাড়ি তোমার পড়াটা আমি নিবই নিব ওহো তাই আমার পরে আসলে অনেক সুন্দর আমার নিজের অনেক ভালো লাগতেছে শাড়িটা আপু এই শাড়িটা আমার শাশুড়ির জন্য নিয়েছিলাম সুন্দর একটা শাড়ি সবাই দেখে খুব পছন্দ করেছে ও থ্যাংক ইউ ক্লিম আক্তার আপু দেখছেন ইনস্ট্যান্ট রিভিউ ইনস্ট্যান্ট রিভিউ দেখেন ওয়াও এটা হচ্ছে সেমিতন্তুজ একটা শাড়ি সেমিতন্তুজ অরিজিনাল তন্তুজ আপনারা জানেন বিশ হাজার পঁচিশ হাজার টাকা দাম আর এটা হচ্ছে একটা সেমিতন্তুজ শাড়ি অরিজিন এটা ইন্ডিয়ান সেমিতন্তুজ একটা শাড়ি অ্যান্ড এই সেমিতন্তুজের প্রাইস কত

এটা এমন একটা কালার এটা পরলে যে কারো মন ভালো হয়ে যাবে এত সুন্দর কেন এই শাড়িটা এত সুন্দর কেন হওয়া লাগবে উফ যদি কারোর ধরেন গার্লফ্রেন্ডের সাথে ভেজাল চলতেছে ঝগড়া চলতেছে ওয়াইফের এর সাথে ঝগড়া চলতেছে এই শাড়ি দিলে একদম মন ভালো হয়ে যাবে আর এই শাড়ির দাম এত কম কেন হবে এত সুন্দর শাড়ির প্রাইস এত কম কেন ওয়া আমার তো সেটা সেই ভালো লাগতেছে আমি নর্মালি আমার একটা শাড়ি সেকেন্ড টাইম আমার পরা হয় না যেহেতু আমাকে প্রচুর শাড়ি পরতে হয় লাইভের জন্য বাট এই শাড়িটা আমি বাসায় নিয়ে যাবো আজকে সেইটা এত সুন্দর এত সুন্দর একটা কালার এর জন্য আমি এত রাতে এই সুন্দর শাড়িটা পরে সেট এটার অনলি দুইটা কালার একটা আমি পরে শাড়িটা হচ্ছে মেরুন কালার মানে একদম এই পিট আর ও পিট পোড়া তাই না দুইটা দুই রকমের সুন্দর মেরুন কালার দেখেন ডিপ কালারের মধ্যে মেরুন কালার পরলে তো একদম ডিফারেন্ট সুন্দর লাগে দেখেন ওয়া ও ফর ম্যারনটা একদিন করতে চাই লুক ওয়াও খুবই সুন্দর একটা ম্যারন কালার শাড়ি এটা দেখেন জোস একটা ম্যারন কালার কি যে ভাল লাগতেছে শাড়িটা দেখতে দেখেন এত নাইস একটা ম্যারন কালার একটা শাড়ি সাথে আপনার সারওয়াস কি স্টোন বসানো ওয়াও একটা শাড়ি লুক এট দিস ওয়ান এত সুন্দর শাড়িটা এত সুন্দর শাড়িটা অ্যান্ড এটার ব্লাউজ পিসটা একটু আমি আপনাকে ধরে দেখাই

শাড়িটা আমার একদম মন ছুঁয়ে যাইতেছে এই শাড়িটা এত সুন্দর কেন লাগবে বলেন তো আমাকে এই শাড়িটা এত সুন্দর কেন ও মেরনটা নাকি আমার পরাটা জাস্ট দেখেন ম্যারুনটাও সেই সুন্দর লাগতেছে তাই না আমি তো ম্যারুনটাও পরতে চাই ও এত নাইস একটা শাড়ি এত সুন্দর ফ্যাবরিকটাও খুবই সুন্দর দেখেন এই শাড়িটা যা লাগতেছে সে এটাকে এখনই জাস্ট স্ক্রিনশট নেন দেখেন উচিতও কিন্তু আপনার এরকম থাকবে সেন আমার পড়াটা এক্স্যাক্টলি আমার পড়াটা দেখেন শাড়িটা ইস পুরো শাড়িটাই কিন্তু এরকম পুরো শাড়িটাই কিন্তু এরকম সো বিউটিফুল এত সুন্দর আই সুদিং একটা কালার অনেক সুন্দর অনেক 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 সুন্দর ডোন্ট মাইন্ড আমি আপু আপনার একটা চশমা গিফট করতে চাচ্ছি যাইতেছি মাইন্ড করে না ছোটো ভাই হিসাবে বড় একটু গিফট দিতে চাচ্ছি চশমা আমাকে চশমা কেন গিফট করবেন আমার তো চশমা লাগে না আমার চোখের তো এমনিতেই অনেক পাওয়ার সো এটা হচ্ছে দেখেন আপনার খুব সুন্দর ব্লাউজটা সি এটা হচ্ছে আপনার ব্লাউজটা ওয়াও চোস একটা ব্লাউজ অ্যান্ড যত দেখি তত পাগল পাগল লাগে তাই লুটফোনার শারমিন আপু জাস্ট যার যেটা ভালো লাগে সেটা নিয়ে নিবেন এটা হচ্ছে ব্লাউজ পিস বিশ্বাস করার আপু ট্রাস্ট মি আমি এই শাড়িটা জাস্ট প্রেমের পরে গেছি আমি আজকে এই শাড়িটার জাস্ট প্রয়োগ করে গেছেন এই শাড়িটা যদি আপনি এইভাবে ইউ নো আপনি যদি এটাকে এইভাবে আমি দেখে একটা জিনিস এই শাড়িটা যদি আপনি এরকম ভাজ করে পড়েন না মাই গড় জ লাগবে যেইভাবে পরেন লুক সুন্দর না শাড়িটা সেটা একটু চোখ জোড়াই যেতেছে আর এটা প্রাইস কত জানেন প্রাইস শুনে বলবেন আপু এত কম প্রাইস কেন এত কম প্রাইস কেন এত সুন্দর শাড়ির প্রাইস এত কম কেন হবে এই সুন্দর শাড়ি নেবেন শুধুমাত্র কত বলেন এত সুন্দর একটা শাড়ি এই সুন্দর শাড়িটার প্রাইস পড়বে শুধুমাত্র দুই হাজার টাকা দুই হাজার একশো নব্বই টাকা টোটালি আনবিলেভেবল প্রাইস এই সুন্দর শাড়ি দুই হাজার একশো নব্বই টাকায় কীভাবে হাও কেমনই সম্ভব ভাই এটা এই এত সুন্দর শাড়ি দুই হাজার একশো নব্বই টাকায় কীভাবে বলেন এটা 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 সম্ভব কীভাবে সম্ভব এটা একটু বলেন তো শাড়িটা মানে চোখ চূড়ায় যেতেছে আমার দেখি এত সুন্দর একটা শাড়ি দেখি কায়কটা লাগবে যে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে এখন আমাদের পেজ দিয়ে অর্ডার করে দেন আমি একটু কমেন্ট করি অনেক সুন্দর আপু দুই হাজার একশো নব্বই টাকা ক্যান ইউ ইম্যাজিন এই শাড়ি অনলি এত কম দাম আপনাকে সবসময় সুন্দর লাগে আমি তো আপনার প্রেমের পাগল রূপের পাগল ও আকলিম আখতার বোস থ্যাংক ইউ সো মাচ তারপর আমি একটু কমেন্ট করি আপনি তো দাম কইতেছেন না তাহলে আমরা কেমন দাম কম না বেশি হ্যাঁ দাম তো ক্যাদিসি হ্যালো শিরিন আপু কেমন আছেন শিরিন আর শিরিন হ্যালো আপু হাউ আর ইউ লুকিং বিউটিফুল ইন দিস স্যারি থ্যাংক ইউ সো মাচ লাভ ইউ আমি ভালো আছি আপু আপনি কেমন আছেন শেরিন আপু চাঁদনি চাঁদনি আপনাকে খুব ভালো থাকেন দোয়া করি থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আপু হ্যাপি লাগে আপু তোমাকে অনেক হ্যাপি লাগে তোমার কি কষ্ট আছে কোনো ও ও মামা ও মামা আপু আমার দেখেন আমার জীবনে যেটা হয়েছে সেখানে আমার কোনো হাত নাই আমার কিছু করার ছিল না আল্লাহ যদি কাউকে নিয়ে যায় সেখানে কারো কিছু করার থাকে না বাট আমি আমি অলমোস্ট ট্রাই করি হাসি খুশি থাকার অলমোস্ট ট্রাই করি হ্যাপি থাকার আপনাদের হ্যাপি রাখার সো এই আর আমি অনেক কাজ করি তো আমার মাথায় এত কিছু আসে না থ্যাংক ইউ সবাইকে অনেক ভালোবাসে নেক্সট লাইভে দেখা পাই এত রাতে যারা যারা আমার সাথে ছিলেন থ্যাংক ইউ আল্লাহ হাফেজ এই শাড়িটা কিন্তু মিস করা যাবে না এই মিস করলে খালি আফসোস করতে হবে যে জিনিসটা মিস করলাম সেটা এত সুন্দর এটা মিস করলে শুধু আফসোস করতে হবে সেটা অনেক সুন্দর না

থ্যাঙ্ক ইউ সো মাচ থ্যাংক ইউ আপু আই লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ জ্যুতি হালদার খুব সুন্দর লাইফ দেখে আমার খুব ভালো লাগে আপনাকে বেশি ভালো লাগে থ্যাঙ্ক ইউ আপু আমি তোমার থেকে ইন্সপায়ার হয়ে বিজনেস শুরু করছি আমার জন্য দুয়া করবো একজন শিক্ষার্থীর সাথ গেল অনেক দুয়ার হল থ্যাংক ইউ এক অদ্ভুত জাদু এ জাদুর কবলে যে একবার করছে সে একমাত্র জানে কী যন্ত্রণা ও তাই এমনি কায়ম তাই থ্যাংক ইউ খুবই সুন্দর দেখেন অনেক নাইস প্লিজ ডোন্ট মিস এটা একদম মিস করেন না তোমার চোখ এত সুন্দর কেন আমি বুঝলাম না আজকে মানুষ আমার চোখ নিয়ে পড়ছে কেন হ্যাঁ আজকে প্রত্যেকটা লাইভে সবাই আমার চোখের প্রশংসা করতে করতে আমি তো চোখের প্রশংসা শুনতে শুনতে আম লাইক জ্ঞান হারাবো মরে যাবো এরকম একটা অবস্থা आ थैंक यू गायज आपके आसल बस भलोबाशें फिर दूसरे लव यू थैंक यू सो मच हटात भी घूमें देखे अपनी लाइव एन स्वीट थैंक यू सो मच डियर थैंक यू अल्लाह हाफिज बाय बाय